তোমার সাথে কি কখনো এমনটি হয়েছে যে তুমি একটি ঘরে এন্টার করেছো, সেখানে প্রচুর মানুষ রয়েছে, কিন্তু তোমার মনে একটা ফিলিংস আসছে যে তুমি তাদের মধ্যে ফিট হতে পারছো না? তুমি দেখতে পাচ্ছ যে তারা নিজেদের মধ্যে হাসাহাসি করছে, পরস্পরের সাথে কথাবার্তায় ব্যস্ত, কিন্তু তুমি ভাবছো যদি ওই মানুষগুলো আমাকেও এইভাবে পছন্দ করতো তাহলে কতই না ভালো হতো। একটা কথা বলতে চাই, এখানে তাদের মধ্যে কোনো গোপনীয় স্কিল নেই। এই স্কিল যে কেউ অ্যাচিভ করতে পারে, এমনকি তুমিও। এই স্কিল শিখতে পারলে মানুষ তোমায় পছন্দ করতে বাধ্য হবে। সেটা তোমার জব ইন্টারভিউ হতে পারে বা কোনো ইভেন্ট বা প্রতিদিনের জীবনে কিছু সিম্পল সাইকোলজি ইউজ করে তুমি অনেক মানুষের মধ্যে থেকেও স্পেশাল ও ইম্পর্টেন্ট মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথাটি হলো, এটা কোনো ফেক বা ম্যানিপুলেটিভ স্ট্র্যাটেজি না, এটা রিসার্চ করে পাওয়া একটি টেকনিক যেটা আমি নিজের লাইফেও ইউজ করি। আর এই কথাটির গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। এই টেকনিক ব্যবহার করে তুমি লাইকেবল, রেসপেক্টফুল এবং ভ্যালুয়েবল মানুষ হিসেবে চিহ্নিত হবে। এই সাতটি সাইকোলজিক্যাল ট্রিক ব্যবহার করার পর মানুষ তোমায় পছন্দ করতে শুরু করবে। So tip number one, mirror people's behaviour. তোমার কি কখনো এমন মনে হয়েছে যে কিছু কিছু মানুষের সাথে কথা বলার সাথে সাথেই তুমি তাদের সাথে কমফোর্টেবল ফিল করতে লাগো? এরকম মনে হয় তুমি আগে থেকেই তাকে জানো বা চেনো। এটা এরকম হয় কারণ সে তোমার অ্যাটিটিউডকে আনকনসিয়াসলি মিরর করে। Mirroring the most powerful psychological trick যেটা তুমি মানুষের সাথে দ্রুত কানেকশন তৈরি করার জন্য ইউজ করতে পারো। কিন্তু এটায় কাউকে রোবটের মতো কপি করতে হবে না, এতে তার বডি ল্যাঙ্গুয়েজ, আওয়াজ ও এনার্জিকে তোমার মধ্যে রিফ্লেক্ট করতে হবে। যদি এটাকে ঠিকভাবে করা যায় তবে এটা দুটি মানুষের মধ্যে একটি সম্পর্ক তৈরি করতে সক্ষম হয় এবং অন্যেও তোমার প্রতি কমফোর্টেবল ফিল করতে লাগে। কারণ আমরা ন্যাচারালি সেই সব মানুষের প্রতি বেশি আকৃষ্ট হই যারা আমাদের মতোই হয়। একবার ভাবো, যখন কেউ তোমার মতো করেই কথা বলে, তোমার মতো অ্যাক্টিভিটিস করে বা তোমার মতোই হাসে, তবে তুমি নিজে থেকেই তার সাথে কমফোর্টেবল ফিল করবে। এটাই হলো মিররিং এর সায়েন্স। একটি রিসার্চ অনুযায়ী যখন তুমি সামনের জনের বডি ল্যাঙ্গুয়েজকে মিরর করো তবে তাকে তোমায় পছন্দ করার মাত্রাকে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দাও। এই টেকনিক অনুযায়ী তুমি সামনের জনকে এটা বুঝিয়ে দাও যে তুমি তার কথাকে বুঝতে পারছো, কিন্তু এটা করে কিভাবে? প্রথমে সামনের জনের পোস্চারকে নোটিস করো, সে কি সোজা হয়ে রয়েছে নাকি পেছনে ঝুঁকে আছে, তার কথা বলার ভঙ্গিমা কেমন, সে কি কথা বলার সময় বেশি হাত নাড়ায় নাকি কম। এইভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ বা ভয়েসকে মিরর করো। সে যদি আস্তে কথা বলে তবে তুমিও সেরকমভাবেই কথা বলো। যদি সে তার হাতের ইউজ বেশি করে তবে তুমিও সেই এনার্জিকে ফলো করো। মনে রাখবে, এটাকে বেশি করতে যাবে না। লক্ষ্য এটা হবে যে সামনের জন যাতে তোমার সাথে কমফোর্টেবল ফিল করে, এরকম যাতে না হয় তুমি তাকে এতটাই ইমিটেট করছো আর সে যেন ফিল করছে তুমি তাকে কপি করছো।
যখন তুমি কাউকে মিরর করো তখন তুমি সামনের জনকে সাবকনসিয়াসলি এটা মেসেজ দাও যে আমি তোমার মতোই আর আমি তোমায় বুঝি। এই সিম্পল কথাটি তোমায় গভীর রিলেশন বানাতে বা লাইকেবল বানানোর জন্য চান্স দিতে পারে। Tip number two, compliment genuinely and specifically. যদি তুমি সামনের জনের ওপর তোমার এক দারুণ ইমপ্রেশন বানাতে চাও তাহলে তাকে একটা কমপ্লিমেন্ট দাও, কারণ এটা একটা বেসিক হিউম্যান নেচার যে মানুষ কারো প্রশংসা করলে সামনের জন সহজেই তাকে পছন্দ করতে লাগে এবং তার সাথে কমফোর্টেবল ফিল করে। কিন্তু কথা হলো, যদি তুমি জেনুইন কমপ্লিমেন্ট দিতে না পারো তবে তুমি সামনের জনের কাছে ততটা পছন্দের মানুষ হয়ে উঠবে না যেমনটি তুমি চাও। যেমনকি তুমি খুবই ভালো বা তুমি খুব বুদ্ধিমান, এরকম কমপ্লিমেন্টে সামনের জনের ওপর কোনো প্রভাবই পড়বে না, বরং তোমায় মানুষকে এমন কমপ্লিমেন্ট দিতে হবে যাতে সেটা সোজাসুজি মানুষের মনে গিয়ে টাচ হয়। তুমি কত ভালো এটা বলার পরিবর্তে বলো, আমি সত্যি তোমার চিন্তা ভাবনার কদর করি, তুমি সব সময় সবার কথা আগে শোনো আর সেটা বোঝার চেষ্টা করো আর পরে জবাব দাও। রিসার্চ অনুযায়ী দেখা গেছে যেসব মানুষ স্পেসিফিক কমপ্লিমেন্ট দেয় তারা সামনের জনের ওপর বেশি পজিটিভ ইমপ্রেশন বানায়, দুজনের মধ্যে এক বন্ডিং তৈরি হয় এবং সামনের মানুষটি তাকে বেশি পছন্দ করে। একটি সঠিক সময়ে দেওয়া থটফুল প্রশংসা একটি ক্যাজুয়াল মিটিংকে একটি মিনিংফুল কানেকশনে পরিবর্তন করতে পারে। আসলে সকলেই চায় তাকে যেন অ্যাপ্রিসিয়েট করা হোক। Tip number three, use their name in conversation. তুমি কি কখনো ভেবে দেখেছো যখনই কেউ তোমার নাম ধরে ডাকে তুমি একটু হলেও সজাগ হয়ে যাও? এটা কোনো অদ্ভুত ব্যাপার নয়, আমাদের নাম শোনা অনেকটা মিউজিক শোনার মতোই হয়। এটা খুব সিম্পল কিন্তু খুবই পাওয়ারফুল একটি সাইকোলজিক্যাল ট্রিক যেটা মানুষের হৃদয়ে তোমার জায়গা বানাতে পারে। কারণ যে কারোর নাম নেওয়া শুধু তাকে ডাকা না, বরং তাকে পার্সোনাল লেভেলে অ্যাকনলেজ করা হয় আর এটা ফিল হয় যে মানুষটি ইম্পর্টেন্ট। এতে সামনের জন ভ্যালু ফিল করে। রিসার্চে জানা গেছে যখন আমরা অন্যের কাছে নিজের নাম শুনি তখন আমাদের ব্রেনে সেই পার্ট অ্যাক্টিভেট হয়ে যায় যেটা আইডেন্টিটি ও সেলফ ওয়ার্কের সাথে সম্পর্কযুক্ত। এই ট্রিককে সঠিকভাবে ইউজ করার নিয়ম হলো, যখনই তুমি কারোর সাথে প্রথমবার দেখা করবে তখন তার নাম মনে রাখার চেষ্টা করবে আর কনভারসেশনে তার নাম দু থেকে তিনবার উচ্চারণ করবে, কিন্তু খুব বেশিবার নয়, ততটাই যে দুজনের মধ্যে যেন পার্সোনাল কানেকশন তৈরি হয়। নেমস অ্যাটেনশনের জন্য একটি ম্যাগনেটের মতো কাজ করে। তুমি দেখবে যখনই তুমি কারোর নাম নেবে তখনই সে তোমার কথা খুব মন দিয়ে শুনবে আর সে তোমার সাথে আরও বেশি কানেক্টেড হতে পারবে। ফর এক্সাম্পল, এটা খুব ভালো কথা, এটা বলার পরিবর্তে তুমি বলো, আরে তুমি খুব ভালো কথা বলেছো রাজীব। এই একটি ছোট্ট কথা অনেক বড় পার্থক্য তৈরি করতে পারে। Tip number four, ask for small favour. এটি একটি খুব ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ট্রিক। যদি তুমি চাও কেউ তোমায় পছন্দ করুক তবে তার থেকে ছোট্ট একটি ফেভার চাও। এটা শুনতে একটু অদ্ভুত, কিন্তু কনসেপ্টকে ব্রেন ফ্র্যাঙ্কলিন এফেক্ট বলা হয়। এই কনসেপ্ট অনুযায়ী যখন কেউ তোমার জন্য একটি ছোট্ট হেল্প করে তখন সে তোমার প্রতি একটু হলেও পজিটিভ ফিল করে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন নিজে এই কনসেপ্ট ব্যবহার করেছিলেন শত্রুদের বন্ধু বানানোর জন্য। সে তাদের থেকে একটি হেল্প চায়, যেমন বই ধার নেওয়া। যখন মানুষ তাকে হেল্প করত তখন মানুষ তাকে ভালো করে জানতে পারতো এবং তাকে পছন্দ করতে লাগে। এই ট্রিকের রহস্য এটাই যে ফেভার ছোট্ট ও সহজ, যেটা একেবারেই কোনো মুশকিলের কাজ নয়। যখন মানুষ তোমায় হেল্প করে তখন সে আনকনসিয়াসলি নিজেকে বলে, ওই মানুষটিকে আমার ভালো লাগে, না হলে আমি তাকে হেল্প কেনই বা করব। এটা দুজনের জন্যই helpful. Tip number five, be a great listener. সকলে সেই সব মানুষকেই পছন্দ করে যারা তাকে বোঝে, আর এটা তখনই হয় যখন কেউ তোমার কথা ভালো করে শুনবে। যতটা ভালো করে তুমি কারো কথা শুনবে, ঠিক তত সহজেই কেউ তোমার সাথে কমফর্ট ফিল করবে। এটা হলো মেন কথা। আসলে সকলে নিজের গল্প শেয়ার করতে চায়, কিন্তু খুব কম লোকই শুনতে চায়। যখন তুমি শুধু বলার বদলে অন্যের কথা খুব মন দিয়ে শুনবে, তখন তুমি একটি ইউনিক বন্ড ক্রিয়েট করো, যেটা ইনস্ট্যান্টলি ট্রাস্ট ও লাইকিং বিল্ড করে। এটার অর্থ এমন না শুধু চুপ করে থাকা, অ্যাক্টিভলি রেসপন্স করতে হবে, নোডিং, আই কন্ট্যাক্ট ও থটফুল রেসপন্স দিতে হবে। যখন তুমি কারো কথা শোনো তখন মানুষ তোমায় শুধু ভালো লিসেনারই না, বরং কেয়ারিং ও আন্ডারস্ট্যান্ডিং বন্ধু ভাবে। Tip number six, find common ground quickly. যখন তুমি নতুন কোনো মানুষের সাথে দেখা করো তখন ফার্স্ট ইমপ্রেশন খুব ইম্পর্টেন্ট হয়। আর ছোট্ট একটি গোপন কথা হলো, যদি তুমি একবার কমন গ্রাউন্ড খুঁজে নিতে পারো তবে সামনের জন খুব তাড়াতাড়ি তোমায় পছন্দ করবে। প্রত্যেক মানুষের নিজের পছন্দ ও অপছন্দের কথা বলতে ভালো লাগে। যতই দ্রুত তুমি তার ইন্টারেস্টকে বুঝে নিতে পারবে আর সেই সম্পর্কে কথা বলবে, সামনের জন ততই তোমায় নিজের কাছের মানুষ হিসেবে জানবে। এটা একটা সাইকোলজিক্যাল শর্টকাট। এটা তোমাদের দুজনের ব্রেনে এই সিগন্যাল সেন্ড করে যে আমরা একই রকম। এটার মানে এরকম নয় তোমার সবকিছুই তার সাথে সেম হবে। ছোট ছোট জিনিসগুলি নোট করো। হয়তো তোমরা একই জায়গায় বিলং করো, একই টিভি শোজ দেখো, যেটা তোমাদের দুজনকে কানেক্ট করতে পারে। Tip number seven, smile often and show positive body language. তুমি কি কখনো ভেবে দেখেছো যখন কাউকে তুমি হাসতে দেখো তখন তুমিও রিল্যাক্সড অনুভব করো? স্মাইল ও পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ এমন একটি টুলস যেটা কিছু না বলেই অন্যকে তোমার দিকে আকৃষ্ট করে। স্মাইলের সাথে তুমি একটি পজিটিভ ভাইবস দাও। যখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ ওপেন ও রিল্যাক্স থাকে তখন সামনের মানুষ তোমার সাথে কমফোর্টেবল ফিল করে। এটা একটা সাবকনসিয়াস লেভেলে কাজ করে। আমরা না জেনেই তাদের দিকে অ্যাট্রাক্ট হই যারা খুব হেসে এবং পজিটিভ কথা বলে। এটা একদম জরুরি না তুমি সবসময় আর্টিফিশিয়ালি স্মাইল করো, কিন্তু যখন তুমি কারোর সাথে কথা বলবে তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ ও ইমপ্রেশনে একটু পজিটিভিটি দেখাবে। স্মাইল করলে তোমায় বেশি ফ্রেন্ডলি ও বিশ্বাসযোগ্য বানায় এবং অপরের সাথে বন্ডিং ভালো হয়। পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজের মানে এটাও তুমি কাউকে মন দিয়ে শুনবে, মাথা নাড়াবে, আই কন্ট্যাক্ট মেনটেন করবে আর সামনের জনকে এটা দেখাবে তুমি তার কথায় ইন্টারেস্টেড। তাই নেক্সট টাইম থেকে তুমি যখন কারোর সাথে দেখা করবে তখন স্মাইল ও পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজের ম্যাজিক অবশ্যই ট্রাই করবে। তুমি দেখবে সামনের জন তোমার সাথে কমফোর্টেবল ফিল করবে এবং সহজেই কানেকশন তৈরি হবে। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।